বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। সবার জন্য দোয়া করি, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আচ্ছা, আপনারা দেশবাসী সবাই, সবাই কি ঘুমিয়ে আছেন? সবাই জাগো, এই দেশের লাগি জাগো, বুঝছেন? এই দেশের লাগি জাগো। এই দেশটার মধ্যে আমরা 95-96% মুসলমান। মুসলমানরা জাগো, জাগিয়া আর এই দেশটারে স্বচ্ছ ধারায় নিয়ে আসো, সত্যর পথে নিয়ে আসো। এগুলা কোনো এত একেবারে কঠিন বিষয় না, একেবারে সহজ বিষয়, এগুলা নিয়ে আসো। এই বাচ্চাদের এগুলা আন্দোলন করতেছে, এগুলা শিক্ষার্থী, এরা দেশের ভবিষ্যৎ, এরার সাথ দেও, এরার অভিভাবক যারা আছো তারা আগে বাড়ো, তারপরে গ্রামবাসী আগে বাড়ো, দেশবাসী আগে বাড়ো, বাড়িয়া তারা সাথ দেও। তারার দাবি এইটা ন্যায্য দাবি, বুঝছেন? স্বাধীনতার 53 বছর পরে এখানে আর কোনো নমুনার কোনো মুক্তিযোদ্ধা এই সেই অমুক তমুক সমুক নেই, নাই, নাই। এই বাংলাদেশের মানুষ এইটা সবার ন্যায্য অধিকার সবাই পাইবে, পাইতে হবে। আর এখানে কোটা মোটা কিচ্ছুর দরকার নাই। এখানে সব সময় থাকবো কি সততার জয়, সততা থাকবো নম্বর ওয়ানে, আর থাকবো মেধা থাকবো নম্বর ওয়ানে। যোগ্য ব্যক্তি যোগ্য জায়গা যাইতে হইব। অদক্ষ অকল, অপবিত্র, অপদার্থ অকল এই যোগ্য জায়গায় যাওয়ার থেকে বারণ করেন এবং সবাই সারা দেশবাসী জাগেন, এদের সাথে একসাথে আন্দোলনে শুরু করেন। এই পাকিস্তানিরে আমরা বাগাইছি কীরকম, এইরকম সবাই একসাথে হইছি। আর এখন এইটা আওয়ামী লীগের নামে এটা ফেরাউন হইছে, এটা পাকিস্তান থেকে আরো বড় ফেরাউন হয়ে গেছে গিয়া। এটা কথা লয় কয় রাজাকার, রাজাকার, রাজাকার কি রে আবার? রাজাকার এই দেশও নাই। ওই যে রাজাকার, রাজাকার এগুলো ওই পাকিস্তান, ইয়ার, শেখ হাসিনার বগলের তলে থাকে রাজাকার সব, সবটি চুর পাটে ফালে। দুর্নীতি কেরা করে? দুর্নীতি অন্য পার্টি কেউ করছে? আর কালকে কইলো হাওয়া ভবন থেকে এগুলো হয়েছে। তো হাওয়া ভবন তো তখন হইছে তো আমরাও জানি। হাওয়া ভবন থেকে হইছে তে তুই সরকার বানানি এক বছর পরে তে হাওয়া ভবন, তুই সরকার বানানি পরে তো হাওয়া ভবন শেষ। তে বাকি এগুলো চেঞ্জ করস না, অত বছর থেকে কিতা করস? কিছু চেঞ্জও করলে না, কিচ্ছু করলে না, আর মানুষের খবরদারি করস, খালি বিয়াদবর লাখান কথা কস বেটি, খালি মানুষের লগে বিয়াদবি করস, হ্যাঁ, ধমক দি কথা কস। আর তোর চুবলু সাংবাদিক অকলে চুবলু করইন তোর সামনে। তোর চাটুয়া গুলাম অকল রাখছস চাটিবার লাগি, তোর বাপে কইছে না চাটার দলে খাই যায়, তে চাটার দলে তোরে খাইয়া, তোরে চাটিয়া শেষ করিয়া এখন জনগণ চাটা শুরু করিচ্ছ।
আর তুই আর পারতে না, তোর পারার দিন শেষ, তুই তোর সততা হারাইলিছ তুই। আচ্ছা যাক, এখন গেছে এইটা। এখন সত্যর দিকে আসতে হবে সারা দেশবাসী। প্রধানমন্ত্রীর থাকি লইয়া চাপরাশি পর্যন্ত যেটা যেখানে আছে সবটির হিসাব দিতে হইব, জবাবদিহিতা থাকতে হইব, সবটির সম্পদের হিসাব দিতে হইব প্রতি বৎসরে বৎসরে। এই নিয়ম এটা চালু করো, দেশে, পুরা দেশবাসী এইটার লাগি আন্দোলন শুরু করো, বুঝছেন? সব দেশ, সব সরকারি চাকরিজীবী যারা আছে, এরা জনগণের ট্যাক্সের পয়সা তারা বেতন আয়, তারা স্যালারি আয়, তার বেতন দিয়ে হে চলক, কোনো অসুবিধা নাই। কিন্তু হে ঊর্ধ্বে টাকা রুজি করে, এগুলা হিসাব দিতে হইব। কার কাছে কত সম্পদ আছে, আর পয়লা শেখ হাসিনার পরিবারও কার কাছে কত সম্পদ আছে, তার আর তাইর আত্মীয় স্বজন যেগুলা, এখান থেকে শুরু করো, এটা জরুরি, বুঝছেন? এখন তাইর অসুবিধা কিতা? তাইর ফুয়া বিদেশ পালা বড় হইছে, লেখাপড়া করাইছে, তাইর ছেলে মেয়ে সব কিছু বিদেশ পালা বড় করাইছে। তার মেয়ে কার কাছে বিয়া দিছে? মেয়ে দিছে রাজাকারের ফুয়ার কাছে বিয়া। আর বড় বড় কথা কয়। হ্যাঁ? আরে বেটি, রাড়ি বেটি, হে রাড়ি বেটি, তুই রাড়ি বেটি, তোর কত ইজ্জত করছিলাম, কত ইজ্জতি একজন মানুষ আছিল তোর স্বামী। হ্যাঁ, এই বেটা কোনো ইজ্জত রাখলে না, তোর বাপর ইজ্জত রাখলে? তুই ধমক দি কথা কস। তুই বুঝা যায় না একটা কিছু করি ফেলাইছ, দেশর কিচ্ছু করছ না, দেশরে ঋণী বানাইছিলে। হে উন্নয়ন, উন্নয়ন, কিতার উন্নয়ন করলিছ তুই, কিতার উন্নয়ন করলিছ? বিদেশি অকলর টেকা দিয়া সব কিছু করলে আর আবার কর উন্নয়ন করলিছ। রিজার্ভরে কিতা করছত? আবার কইব কিতা রিজার্ভ এটা কে বানাইছে, রিজার্ভ কে বানাইছে? রিজার্ভ বিদেশিরা বানাইছে। মন্ত্রী যতগুলা বানাইছে সব যে বুড়া টুড়া এই সেই এগুলা, এরপরে অদক্ষ, অপবিত্র, অপদার্থ মন্ত্রী। আর একটা তো মন্ত্রী একটা বানাইয়া দিছত, এইটার চেহারা দেখলে মানুষে ডরায়। এটার ভিতরে কোনো নূর নাই, কিচ্ছু নাই। ওই সেদিন দেখছি আমার মধ্যে একজন মুরব্বী বলছে যে প্রধানমন্ত্রী থেকে শুরু করিয়া একেবারে সবগুলো যতগুলো আছে, নির্বাহী টির্বাহী যতগুলো সরকারি চাকরি আছে, সব প্রত্যেকের সম্পদের হিসাব লইতে হইব প্রতি বছরে বছরে, এটা জবাবদিহিতা থাকতে হইব, এটা শুরু করতে হইব। আর এটা জনগণের চাপ না দিলে এটা কেউ শুরু করতো নায়। ব্যারিস্টার সুমনে কইছে না, এই মহাপরিচালক, মহাপরিচালক, এই মহাপরিচালক পরিচালক করে, বেইমানির পরিচালক করে, তারা অসুবিধা কিতা? তারা বাচ্চা কাচ্চা বিদেশ পড়ে, তারা এখান থেকে লুটিয়া নিয়ে পয়সা দিয়া তারা বাচ্চা কাচ্চা বিদেশ লেখাপড়া করার বিদেশ পাড়ি দিলাইব। এই দেশ এইটা হইছে গিয়া, এখানে হইছে কি পয়সার খনি, এখান থেকে কামাইয়া তারা বিদেশ নিয়া এই হাওয়া ভবন বানার, এই যে কিতা, কিনা কিনা বেগমপাড়া বানার, এই বানার, সেই বানার। আবার কথার লগে কইব কিতা হাওয়া ভবন থেকে আইছে, আওয়ামী লীগ, বিএনপি করলিছে, বিএনপি এটা পার্টি হইল কোন দিন? এটা কোনোদিন পার্টি কইছি আমরা?
তোমরা এরা এগুলা জিন্দা রাখছো, বিএনপি, বিএনপি কইয়া। হ্যাঁ, কইবা আবার বৃহত্তর দল, এই যে আর টকশো দেয় একটা দালালি করে, দালাল করে, দালাল অকল। এই ব্যারিস্টার সুমন এই পার্টি টার্টি এগুলা ফালি ফালা, ব্যারিস্টার সুমনের মতো স্বতন্ত্র দাও। তো পারলো না, দেখছত নি? তোর আওয়ামী লীগের হেভি ওয়েট এগু রাখছিলে না, বেইমান চুর একটা। নমিনেশন দিছলে নি, পারছত নি ব্যারিস্টার সুমনের লগে? পারার এগুলা ক্ষমতা নাই, বুঝছেন? ইমানদার, যখন ইমানদার পাল্লা বাড়ি যায় কি, তখন বহুত <laughs> বহুত মুশকিল পড়ে দিব, বহুত ভারী পড়ে দিব কি সব কিছু, বুঝছো? আর মোল্লা এগুলা তো ঘুমার, এগুলা ঘুমাইব, এগুলা ঘুমাইব। এগুলা খালি বছর, এগুলা প্রতি বছর ওয়াজর সিজন হয়, এখন বর্ষার দায়, তারপরে মধ্যে মধ্যে মারি দেয়। বর্ষার দায় ওয়াজ করতে পারে না, এখন সামনে দিয়ে আবার বর্ষা শেষ হইলে ওয়াজ করতে শুরু করতে হয়। ওয়াজও গেলে আমরা আস্তা বছরে টেকা 1 লাখ রুজি করতে পারি না, ওয়াজও গেলে 5 লাখ পায় প্রতি ওয়াজে। এলাই সিজন মারে। এই মোল্লা এগুলা এগুলা সুবিধাবাদী। আর তারা মানুষের বলে, মানুষের এটা নসিহত দেয়। আচ্ছা, তোমরা নসিহত তোমরা লইয়া বই থাকো। তো ঠিক আছে, দেশবাসী ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আর আমারে সাপোর্ট করিও, সাবস্ক্রাইব করিও। তারপরে সবাই ভালো থাকো, আমি দোয়া করি, আমার জন্য দোয়া করিও। ওকে, আল্লাহ হাফিজ।